আমি এই মুহূর্তে আছি গাইবান্ধা সদরের ফুলছড়ি উপজেলার বালাসীঘাটের এখানে। বালাসীঘাট থেকে আমি যেটা দেখতে পাচ্ছি, এদিকে যতগুলো নদী আছে এবং এখানে যতগুলা ফুলছড়ি ইউনিয়ন, সাঘাটা ইউনিয়ন, যতগুলো ইউনিয়ন আছে সবগুলো বর্তমানে ইউনিয়নগুলো পানির নিচে তলিয়ে আছে। এখানকার লোকজনের জীবনযাত্রা অত্যন্ত খুব কঠিন হয়ে গেছে এবং এখানকার লোকজনগুলো যারা আছে তারা এখন প্রধান বাহন হচ্ছে এই নৌকা। নৌকা দিয়ে তারা জীবনযাপন এখানে অতিবাহিত করতেছে আর কি। এবং খোঁজ নিয়ে দেখা গেছে ওদের যে পশু পাখি, গরু ছাগল হাঁস মুরগি ভেড়া যেগুলো আছে সবগুলো নিয়ে তারা বর্তমানে দুশ্চিন্তার মধ্যে আছে। এবং মানুষের যে খাদ্যের যে অভাবটা দেখা দিচ্ছে, তারা বর্তমানে কর্মহীন হয়ে পড়েছে। কর্মহীন হয়ে পড়ার কারণে তারা এখন খুব বেশি একটা খাদ্য যোগান দিতে পারতেছে না আর কি।
আমরা দেখতে পাচ্ছি যে গাইবান্ধা শহর থেকে বালাসীঘাটে প্রচুর পরিমাণ লোকজন এখানে এসছে তারা পানি দেখার জন্য। বিশেষ করে গাইবান্ধা শহরে যে লোকজনগুলো আছে তারা বেশ কিছু লোকজন অনেক ভিড় করতেছে এবং পানি দেখে তারা দুশ্চিন্তা করতেছে যে এই পানি যদি কোনোভাবেই গাইবান্ধা শহরে প্রবেশ করে তাহলে গাইবান্ধার জন্য খুব কঠিন একটা পরিবেশ সৃষ্টি হবে। তারা খুব চিন্তা করতেছে যে যাতে কোনো বাঁধ না ভাঙে, এই জন্য প্রশাসনের কাছে তারা জোর দাবি জানাচ্ছে। আমরা বিভিন্ন সূত্রে জানতে পেরেছি বন্যার কারণে গাইবান্ধা জেলা প্রশাসন অত্যন্ত তৎপর রয়েছে যাতে কোনো ধরনের বড় ধরনের ক্ষতি না হতে পারে, সেজন্য তারা সব ধরনের প্রস্তুতি নিয়ে আছে। এবং এছাড়া দুর্যোগ ব্যবস্থাপনা কমিটি ও পানি উন্নয়ন বোর্ড সর্বদা প্রস্তুত আছে বলে আমাদেরকে জানিয়েছেন। বর্তমানে গাইবান্ধা জেলা প্রশাসন অত্যন্ত সতর্কতার সহিত এই বন্যা মোকাবেলা করার জন্য কাজ চালিয়ে যাচ্ছে।
তোমারও মোবাইলটা বার করে আমি।
কি দেখতে যাচ্ছে কও?
নদী নদী নদী, পানি পানি দেখতে আসছি।
তাই তোমার ওদিকে পানি নাই?
পানি না, ওদিক পানি নাই, পানি কম ওইদিকে।
তাই গাইবান্ধার দিকে পানি নাই, শুধু বালাসী।
না, শুধু বালাসী।
তো এখানকার মানুষের যে যে বর্তমানে যে অবস্থা, তারপর একটু আমরা এখানকার স্থানীয় লোকের কাছে একটু জানতে চাচ্ছি যে তারা কীভাবে জীবনযাপনগুলো বর্তমানে করতেছে। বর্তমানে কীভাবে জীবনযাপন করতেছেন?
আমরা পানির উপর বসবাস করতেছি।
পানির উপর।
হ্যাঁ,
এখন তার এই কদিন ধরে যে ইয়ে আসতেছে না, মানে অন্য কোনো কামলা দিতে পারতেছে না বা ইনকাম করতে পারতেছে, এখন কীভাবে জীবন চলতেছে? নৌকা দিয়া,
এখন ঘটনা আছে, আমার নৌকা আছে, আমি নৌকা দিয়ে চলতেছি, আর যার নৌকা নাই সে ঘরে বসে আছে।
নৌকা দিয়ে চলতেছে। আর এখানকার যে গরু ছাগল হাঁস মুরগি ভেড়া কীভাবে?
গরু ছাগল মনে করেন যে আর খাদ্য নাই, আবার ফির মনে করেন ঘরের ভিতরে পানি উঠছে, উঁচু অল্প একটু জায়গা আছে, তার মধ্যে কুচপাচ ভাবে থাকে।
আচ্ছা, আছে এটা আর কি। আপনার আমরা একজন স্থানীয় জনগণের কাছে শুনতে পারলাম তারা কীভাবে বর্তমানে জীবনযাপন করতেছে। তা এখানকার যে যতগুলা ইউনিয়ন আছে, অর্থাৎ এখানে কামারজানি, কামারজানি থেকে শুরু করে এবং সাঘাটা পর্যন্ত যতগুলো নদী বেষ্টিত।
বেষ্টিত যতগুলো ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়ন এখন পানির নিচে তলে গেছে এবং কিছু সংখ্যক যে বাড়ির উঁচু যেগুলো আছে এই উঁচু সংখ্যক লোকজন ওখানে আবার অন্য অন্য লোকজন এসে এখানে এসে বসবাস করতেছে আর কি। তো যাই হোক, গাইবান্ধা বর্তমানে পানির যে অবস্থা, সবগুলো পানি বর্তমানে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে।
গাইবান্ধা জেলা প্রশাসন বিশেষ করে তিনটি উপজেলা সাঘাটা, ফুলছড়ি এবং সুন্দরগঞ্জ ইউনিয়নে সমস্ত মেম্বার, চেয়ারম্যান এবং দুর্যোগ ব্যবস্থা কমিটিকে সর্বদা সদস্য সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন।
তার কারণে মানুষের জীবনযাপনে একটু কষ্ট হয়ে পড়েছে।
মমতাজুর রহমান।